আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের আজকে আইফোন এবং ডায়মন্ডের গিভওয়ে যে লাকি উইনারটা ছিল ওটা শেষ হয়েছে এবং আজকে একটু আগে সেটার উইনারটা প্রকাশ করেছে। তো দেখা যাক, আমরা দেখি আইফোন কোন ৫ জন পেয়েছে। সর্বপ্রথম আইফোন যে উইনার তার ইউআইডিতে আমরা উঠাচ্ছি 1606131678 378। তো বাইটির নাম দেখা যাচ্ছে এখানে KMN Abu Saeed. দেখ, বাইটির ভাগ্য অনেক ভালো, বাইটি সর্বপ্রথম আইফোন পেয়ে গেছে। বাইটি মোটামুটি ওল্ড প্লেয়ার দেখা যাচ্ছে, অনেক আগ ধরে খেলে। দেখ, আমরা সেকেন্ড উইনারের দিকে চলে যাই। তার ইউআইডি হচ্ছে 9950996048 48। এবং বাইটির প্রোফাইল প্রবেশ করতেছি। বাইটির নাম হচ্ছে তাকবীর বস। বাইটির ভাগ্য অনেক ভালো, কিন্তু বাইটি এটা দেখে খারাপ লাগে, বাইটি অনেক নতুন প্লেয়ার, নতুন প্লেয়ারের ভাগ্য লেগে গেল আইফোন 16 প্রো ম্যাক্স। এবার এখন তৃতীয় উইনারের দিকে চলে যাচ্ছি। তৃতীয় উইনারের ইউআইডি হচ্ছে 10482448849 849। এখন আমরা চলে যাচ্ছি বাইটির বাইটি গোল্ডে। বাইটির নাম দেখা যাচ্ছে এখানে রোটেট 2K। ভাই মাত্র 18 লেভেলের প্লেয়ার আইফোন 16 প্রো দিতে গেল, এটারই ভাগ্য বলে। এটা না দেখলে বিশ্বাসই করতাম না ভাগ্য এরকম। 18 লেভেলের প্লেয়ার, নতুন নতুন প্লেয়ার, বট আইডি, এটা কোনো বাচ্চা হবে, আইফোন 16 প্রো পেয়ে গেল, এটাই ভাগ্য। আচ্ছা, আমরা থার্ড উইনার দিয়ে চলে যাই। এই গাড়ি হচ্ছে 2368334511। আমরা বাইটির আইডিতে প্রবেশ করতেছি। আইডির নাম হচ্ছে রাশেদ। বাইটি দেখা যাচ্ছে 70 লেভেল আছে এবং প্রোফাইলটিও অনেক সুন্দর করে সাজানো আছে। বেজেস দেখি সবগুলা, বাইটি অনেক ওল্ড প্লেয়ার মনে হচ্ছে, অনেকগুলো বেজেস কিনা আছে তার। বাইটি মনে হচ্ছে অনেক ওল্ড প্লেয়ার মনে হচ্ছে, কারণ 70 লেভেলের প্লেয়ার, রানিং প্লেয়ার। তো দেখা যাক, আমরা এখন 5 নাম্বার উইনার দিয়ে চলে যাই। তার ইউআইডি উঠানো হচ্ছে 5711992547 47। বাইটির আইডিতে প্রবেশ করতেছি। বাইটির নাম হচ্ছে RLX Army 4। বাইটির লেভেল হচ্ছে 62, মোটামুটি খেলাধুলা করে মনে হচ্ছে। এবং বাইটির বেজ যদি ক্লক করলে দেখা যাবে ব্যাটির বেজেস দিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বেজেস মোটামুটি কয়টা নেওয়া আছে, কিন্তু সবচেয়ে বেশি আশ্চর্যজনক এটাই লাগলো যে একটা নতুন প্লেয়ার 17 লেভেলের প্লেয়ার পেয়ে গেল আইফোন 16 প্রো মেক্স। তো যাক, সবাই দোয়া করবেন আমরা যেন পরের বার যেন উইন হতে পারি এবং আমাকে সাপোর্ট করবেন যেন আমি যেন সামনে আপনাদের জন্য ভালো ভালো গেম প্লে ভিডিও নিয়ে আসতে পারি।